আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Hayat Echo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। জীবন কি অদ্ভুত এক রহস্য। আমরা সবাই এখানে আসি, কিছুকাল থাকি, এরপর একদিন বিদায় নিই। কিন্তু এই বিদায় কি সব কিছুর শেষ? ইসলাম আমাদের শিক্ষা দেয় না, বরং এই দুনিয়ার জীবন হলো এক পরীক্ষা, আর এর পরেই অপেক্ষা করছে আমাদের চূড়ান্ত গন্তব্য, হয় অনন্ত সুখের জান্নাত অথবা কঠিন শাস্তির জাহান্নাম। কুরআন ও হাদিসের বর্ণনায় জান্নাত ও জাহান্নামের এমন সব চিত্র তুলে ধরা হয়েছে যা আমাদের চিন্তার বাইরে। এই দুটি স্থানের অস্তিত্ব আমাদের ঈমানের অবিচ্ছেদ্য অংশ। আমাদের প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা, প্রতিটি সিদ্ধান্তই এই দুটি স্থানের দিকে আমাদের ঠেলে নিয়ে যায়। আজকের ভিডিওতে আমরা কুরআন ও সুন্নার আলোকে এই দুটি মহান বাস্তবতাকে গভীরভাবে জানব, যা আমাদের জীবনকে নতুন করে সাজাতে অনুপ্রাণিত করবে ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক এই মহাযাত্রা। জান্নাত চিরস্থায়ী সুখের আবাস। জান্নাত এই নামটি শুনলেই মনের ভেতর এক অনির্বচনীয় প্রশান্তি আসে। আরবিতে যার অর্থ বাগান। কিন্তু এটি কোনো সাধারণ বাগান নয়, এটি এমন এক স্থান যা আল্লাহ তাআলা তার নেককার বান্দাদের জন্য প্রস্তুত রেখেছেন, যেখানে কোনো দুঃখ, কষ্ট, ক্লান্তি বা বার্ধক্য নেই। এটা কল্পনারও অতীত এক নিয়ামতপূর্ণ জগৎ। জান্নাতের বর্ণনা। কুরআন ও হাদিসে জান্নাতের যে বর্ণনা এসেছে তা আমাদের সীমিত জ্ঞান দিয়ে পুরোপুরি উপলব্ধি করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব জিনিস রয়েছে যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি, আর কোনো মানুষের অন্তরেও তার কল্পনা আসেনি। বুখারী ও মুসলিম। নদী ও ঝর্ণা। জান্নাতের অন্যতম বৈশিষ্ট্য হল এর অপূর্ব নদ নদী। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার অবস্থা হচ্ছে তাতে রয়েছে নির্মল পানির নহরসমূহ, দুধের নহরসমূহ যার স্বাদ পরিবর্তিত হয়নি, মদের নহরসমূহ যা পানকারীদের জন্য সুস্বাদু এবং পরিশোধিত মধুর নহরসমূহ। সূরা মুহাম্মদ 47:15। এর নিচে প্রবাহিত হবে ঝর্ণাধারা, যার কলকল শব্দ হবে অনিন্দ্য সুন্দর। গাছপালা ও ফল। জান্নাত সবুজে ভরা, সুউচ্চ ছায়া দানকারী গাছপালা এবং বিভিন্ন প্রকারের ফল দিয়ে সুসজ্জিত। এই ফলগুলো সবসময় হাতের নাগালে থাকবে এবং খেতে হবে অত্যন্ত সুস্বাদু। আল্লাহ বলেন, তারা এমন বাগানে থাকবে যার নিচ দিয়ে নহর প্রবাহিত, সেখানে তাদের জন্য থাকবে সব ধরনের ফলমূল। সূরা ইয়াসিন 36:56-57। প্রাসাদ ও পোশাক। জান্নাতবাসীদের জন্য থাকবে মণিমুক্তা ও হীরা দিয়ে নির্মিত বিশাল প্রাসাদ। তাদের পরিধানে থাকবে উন্নত মানের সবুজ রেশমি পোশাক, যা হবে অত্যন্ত মনোরম। তাদের হাতে থাকবে সোনা ও রূপার চুড়ি, আর মাথায় থাকবে মুকুট। নিয়ামত ও সম্পর্ক। জান্নাতে কোনো প্রকার ক্লান্তি, ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না।
জান্নাতীরা নিজেদের পছন্দের খাবার ও পানীয় গ্রহণ করতে পারবে। তাদের জন্য থাকবে নিষ্পাপ সঙ্গী সাথী, যারা হবেন পূর্ণ সৌন্দর্য ও গুণের অধিকারী, হুর। পরিবার ও বন্ধুদের সাথে তারা সেখানে একত্রিত হবে, ভালোবাসার কোনো অভাব থাকবে না। শারীরিক অবস্থা, জান্নাতীরা চিরতরুণ থাকবে, তাদের বয়স হবে 33 বছর। তারা কোনোদিন অসুস্থ হবে না, ক্লান্ত হবে না, এমনকি তাদের শরীর থেকে কোনো অপ্রীতিকর ঘামও বের হবে না। সর্বোচ্চ নিয়ামত, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ তাআলার দিদার, দর্শন। এর চেয়ে বড় কোনো সুখ জান্নাতবাসীদের জন্য আর কিছু নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ বলবেন, তোমরা কি আরও কিছু চাও? তারা বলবে, আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করে দেননি? আপনি কি আমাদের জান্নাতে প্রবেশ করাননি এবং জাহান্নাম থেকে রক্ষা করেননি? তখন আল্লাহ পর্দা উন্মোচন করবেন, আর আল্লাহকে দেখার চেয়ে প্রিয় কোনো কিছু তাদের কাছে হবে না। মুসলিম। জান্নাতের অধিবাসী যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, তার আদেশ মেনেছে, সৎকর্ম করেছে, সালাত কায়েম করেছে, জাকাত দিয়েছে, রোজা রেখেছে, অন্যের প্রতি দয়া করেছে এবং গুনাহ থেকে বেঁচে থেকেছে, তারাই জান্নাতের অধিকারী হবে। জান্নাতের অনেক স্তর রয়েছে এবং প্রত্যেকের আমল অনুযায়ী তার স্তর নির্ধারিত হবে। জাহান্নাম কঠিন শাস্তির আবাস। জান্নাতের বিপরীত হল জাহান্নাম, সেই কঠিন শাস্তির স্থান যা অবিশ্বাসীদের, পাপাচারীদের এবং আল্লাহর নাফরমানদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। জাহান্নাম শুধু আগুন নয়, এটি এমন এক বিভীষিকাময় স্থান যেখানে প্রতিটি মুহূর্তে তীব্র যন্ত্রণা ভোগ করতে হবে। জাহান্নামের বর্ণনা। জাহান্নামের বর্ণনা এতটাই ভয়াবহ যে তা কল্পনা করাও কঠিন। আল্লাহ তাআলা আমাদের বারবার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য সতর্ক করেছেন। তীব্র আগুন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে অনেক গুণ বেশি উত্তপ্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের এ আগুন দুনিয়ার জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। বুখারী। এই আগুন হাড়, মাংস এবং চামড়া জ্বালিয়ে দেবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে, অচিরেই আমি তাদেরকে আগুনে দগ্ধ করব। যখনই তাদের চামড়া জ্বলে পুড়ে যাবে, তখনই আমি তার স্থলে নতুন চামড়া বদলে দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করতে পারে। নিশ্চয়ই আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। খাবার ও পানীয়। জাহান্নামীদের খাদ্য হবে কাঁটাযুক্ত জাক্কুম গাছ, যা গলার ভেতর আটকে যাবে এবং কোনো পুষ্টি দেবে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, গলিত তামার ন্যায় তা উদরে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। সূরা দুখান 44, 43 থেকে 46। তাদের পানীয় হবে ফুটন্ত গরম পানি ও পুঁজ, যা তাদের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে। পোশাক ও বাসস্থান। জাহান্নামীদের পোশাক হবে আগুনের তৈরি। তাদের বাসস্থান হবে আগুনের গর্ত, যেখানে তারা শিকল ও জিঞ্জির দ্বারা বাঁধা থাকবে।
যন্ত্রণা ও হতাশা। জাহান্নামের যন্ত্রণা হবে শারীরিক ও মানসিক উভয়ই। তারা আল্লাহর রহমত থেকে সম্পূর্ণ বঞ্চিত হবে, কোনো সাহায্যকারী পাবে না এবং তাদের জন্য কোনো মুক্তি থাকবে না। তারা বারবার মৃত্যু কামনা করবে, কিন্তু মৃত্যু আসবে না। আল্লাহ বলেন, আর তাদের জন্য কোনো মৃত্যু নেই সেখানে যাতে তারা মরে যেতে পারে, আর তাদের থেকে আযাবও হালকা করা হবে না। সূরা ফাতির 35-36। বিভিন্ন স্তর। জাহান্নামেরও বিভিন্ন স্তর রয়েছে এবং পাপের তীব্রতা অনুযায়ী স্তর নির্ধারিত হবে। মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। জাহান্নামের অধিবাসী যারা আল্লাহর সাথে শিরক করেছে, কুফরি করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অস্বীকার করেছে, আল্লাহর নির্দেশ অমান্য করে পাপের সাগরে ডুবেছিল, অহংকার করেছে, জুলুম করেছে, মিথ্যা বলেছে, চুরি করেছে এবং তওবা না করে মারা গেছে, তারাই জাহান্নামের উপযুক্ত হবে। আমাদের পছন্দ জান্নাত নাকি জাহান্নাম? আল্লাহ তাআলা আমাদের বুদ্ধি ও স্বাধীন ইচ্ছাশক্তি দিয়েছেন। তিনি আমাদের পথ দেখিয়েছেন, কোনটা ভালো আর কোনটা মন্দ তা সুস্পষ্ট করে দিয়েছেন। জান্নাত ও জাহান্নামের বর্ণনা তিনি দিয়েছেন যেন আমরা সঠিক পথ বেছে নিতে পারি। আমাদের এই দুনিয়ার জীবনটা হলো একটি সেতু। এই সেতুর শেষ প্রান্তে রয়েছে জান্নাত আর জাহান্নামের প্রবেশপথ। আমাদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি কর্ম, প্রতিটি সিদ্ধান্তই আমাদের সেই চূড়ান্ত গন্তব্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। জান্নাত লাভের উপায়: ঈমান, আল্লাহর একত্ববাদ ও তার সকল কিতাব, ফেরেশতা, রাসূল, আখিরাত এবং তাকদিরের ওপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা। সালাত, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। জাকাত ও সাদাকা, সামর্থ্য অনুযায়ী জাকাত ও দান সাদাকা করা। সাওম, রোজা, রমজানের রোজা পালন করা। হজ, সামর্থ্য থাকলে হজ পালন করা। সৎকর্ম ও উত্তম চরিত্র, পিতামাতার প্রতি সৎ ব্যবহার, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা, প্রতিবেশীর হক আদায় করা, সত্য কথা বলা, আমানত রক্ষা করা, মানুষের প্রতি দয়া করা, অন্যের উপকার করা এবং সকল প্রকার অশ্লীলতা ও অন্যায় থেকে দূরে থাকা। তওবা, কোনো গুনাহ হয়ে গেলে দ্রুত আল্লাহর কাছে খাঁটি তওবা করা। জাহান্নাম থেকে বাঁচার উপায়: শিরক থেকে বাঁচা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, কবিরা গুনাহ থেকে দূরে থাকা, খুন, চুরি, মিথ্যা অপবাদ, সুদ, জিনা, মদ পান, জুয়া ইত্যাদি বড় বড় গুনাহ থেকে নিজেকে রক্ষা করা, মানুষের হক নষ্ট না করা, অন্যের অধিকার যেন কোনোভাবেই লঙ্ঘিত না হয় সেদিকে খেয়াল রাখা, অহংকার ও হিংসা পরিহার করা, এসব আত্মিক ব্যাধি থেকে নিজেকে মুক্ত রাখা। এই জীবন আমাদের জন্য একটি সুযোগ। আমরা চাইলে এই সুযোগ কাজে লাগিয়ে জান্নাতের দিকে এগিয়ে যেতে পারি, অথবা উদাসীনতার কারণে জাহান্নামের পথ বেছে নিতে পারি। সিদ্ধান্ত একান্তই আমাদের।
শেষ কথা, জীবনের আসল উদ্দেশ্য। আজকের আলোচনা থেকে আমরা জান্নাত ও জাহান্নামের এক ঝলক চিত্র দেখতে পেলাম। এই দুটি বাস্তবতা আমাদের স্মরণ করিয়ে দেয় যে এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী এবং এরপর রয়েছে অনন্তকালের এক জীবন। আমাদের জীবনের আসল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা। আসুন আমরা সকলে এই জ্ঞানকে কাজে লাগাই, আমাদের আমলগুলো শুধরে নিই এবং আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস কামনা করি আর জাহান্নামের কঠিন শাস্তি থেকে আশ্রয় চাই। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেল Hayat Echo subscribe করে আমাদের পাশে থাকবেন। হে আল্লাহ, আপনি আমাদের জান্নাত দান করুন এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি দিন। আমিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।